আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এগুলো হলো পাসপোর্ট কালেকশন, বিভিন্ন অফিস থেকে দিছে Mokka Modina হেরেম শরীফ ক্লিনার কাজে, এবং আপনারা আলমাজাল আল আরাবিয়া, এগুলো সব Mokka Modina হেরেম শরীফ ক্লিনার কাজে জমা দেওয়া দেখতে পাচ্ছেন। এগুলো সব বিভিন্ন অফিস থেকে আসা কাস্টমারের, ক্লায়েন্টের। আর এটা হলো আলমাজাল আল আরাবিয়া, যারা যাবে কনস্ট্রাকশন তাদের জন্য। আর আরেকটি বিষয় হলো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ক্লায়েন্টের বই, যারা যাবেন এখনও মেডিকেল চলছে, দ্রুত চলে আসেন অল্প সময়ের মধ্যে। এবং ফ্যাসিলিটি সম্পর্কে ইউটিউব চ্যানেলে সব কিছু বিস্তারিত বলা হয়েছে অবশ্যই। এবং যারা দুবাইয়ের জন্য ফাইল জমা দিচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করেন। এগুলো দুবাইয়ের ফাইল দেখতে পাচ্ছেন এই এটি।
বেড়া বেড়া বেড়ি না।
তো এগুলো আমরা ভাঁজে ভাঁজে রাখি যাতে কোনো কারো পাসপোর্ট যাতে এদিক ওদিক না হয়, সব কিছু যাতে সঠিকভাবে যাতে এগুলো কালেকশন থাকে। তো বিভিন্ন অফিসের থেকে যারা দেন তারা অবশ্যই স্টিকারটা উঠাই দিবেন, জাস্ট পাসপোর্ট ফাটাই দিলে হবে। আর যাত্রী কাস্টমার যারা সৌদি যাবে অবশ্যই মেডিকেলের প্রয়োজন আছে, পাসপোর্ট ছবি, এনআইডি কার্ড, ব্যাকগ্রাউন্ড সাথে দশ কপি ছবি ল্যাব প্রিন্টের, এটা ঢাকা এসে তুললে হবে। অনেকের এলাকা থেকে ছবি তুলে নিয়ে আসে, ওগুলা ভালো প্রিন্টের হয় না, অতএব ল্যাব প্রিন্টের ছবি লাগবে, এই বিষয়টা খেয়াল রাখতে হবে।
নাইটে গেছে।
আর আরেকটা বিষয় হলো অবশ্যই মেডিকেল জন্য দশ হাজার পাঁচশো টাকা ডিরেক্ট মেডিকেল। কেউ যদি ভয় পান, এই যে পুলিশ ক্লিয়ারেন্স এবং মেডিকেলের কাগজপত্র, এগুলা আমরা এগুলো পার্ট বাই পার্ট বাই রাখি। যারা মেডিকেল করে মেডিকেল আলাদা, ফিঙ্গারপ্রিন্ট যারা দেয় এম্বাসিতে এগুলো আলাদা, যাতে কারো ডকুমেন্ট যাতে এদিক ওদিক না হয়, কোনো অফিসের ডকুমেন্ট যাতে না নষ্ট হয়। কারণ একটা মানুষের লাইফ জীবন হলো তার পাসপোর্ট এবং তার ডকুমেন্ট। আরেকটি বিষয় হলো মেডিকেল কন্ট্যাক্ট চাইলেও করতে পারবেন, যারা মেডিকেল কন্ট্যাক্ট করতে আগ্রহী তারাও যোগাযোগ করবেন, কোনো অসুবিধা নাই। মেডিকেল স্লিপ সহ এগুলা। তো যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন।